Rich Piana, Dallas McCarver বা ম্যাগান হেড, এরা এমন কিছু নাম যাদের সারা বিশ্ব বডি বিল্ডিংয়ের নামে চেনে। তাদের শরীর এমন প্রশস্ত এবং শক্তিশালী যে বর্তমান সময়ে যেসব বডি বিল্ডার রয়েছে তাদের শরীরের চেয়ে অনেক বেশি প্রশস্ত এবং শক্তিশালী। অনেকেই চায় তাদের শরীর আজকের ফর্মুলার মতো প্রশস্ত এবং শক্তিশালী হোক। শরীর যত শক্তিশালী ততই খ্যাতি, এটাই বডি বিল্ডিংয়ের প্রধান সূত্র। এই খ্যাতির আকাঙ্ক্ষায় বিশ্বের অনেক যুবক এবং বডি বিল্ডার মৃত্যুর মুখে ঢলে পড়ছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের একজন বিখ্যাত বডি বিল্ডার গিরামি, যিনি সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ ফলোয়ার অর্জন করেছিলেন, কয়েক মাস আগে তাকে অচেতন অবস্থায় পাওয়া গিয়েছিল। তার অবস্থা এতটাই গুরুতর ছিল যে তিনি কয়েক মাস ধরে কোমায় ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি মারা যান। যখন তদন্ত করা হয় তখন এমন একটি রহস্য বেরিয়ে আসে যা সবাইকে হতবাক করে দেয়। তার মৃত্যুর কারণ ছিল স্টেরয়েড। স্টেরয়েড হলো এমন এক ধরনের ওষুধ যা জিম সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করা হয়। এটি এমন একটি ওষুধ যা আজকাল অনেক যুবক দ্রুত বডি বানানোর জন্য গ্রহণ করছে। এই ওষুধের কারণে প্রতি মাসে প্রায় 1 লক্ষেরও বেশি যুবক মারা যাচ্ছে। তাহলে আসুন জ্ঞানযাত্রার আজকের ভিডিওতে জানি কিভাবে এই ওষুধ শুরু হয়েছিল এবং কিভাবে এটি আজকের যুব সমাজকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক এই ওষুধটি কি এবং এটি কিভাবে কাজ করে। যদি আমরা স্টেরয়েডের কথা বলি, এটি আমাদের শরীরের অভ্যন্তরে তৈরি হয় এমন এক ধরনের রাসায়নিক যার কাজ আমাদের শরীরের পেশিগুলো বৃদ্ধি করা এবং আমাদের যৌন হরমোন বাড়ানো। একটি শক্তিশালী শরীর গঠনের জন্য প্যাশন থাকলে স্টেরয়েডের গতি প্রাকৃতিকভাবে পেশি বৃদ্ধি করে খুব ধীরে। সেই কারণে এই যুবকরা কৃত্রিম স্টেরয়েড ব্যবহার শুরু করে। 1930 সালে প্রথমবারের মতো একটি ডাক্তারের দল অ্যানাবলিক স্টেরয়েড নামের একটি কৃত্রিম ওষুধ উদ্ভাবন করেন। সেই সময় থেকে কিছু বডি বিল্ডার এবং যারা বডি বিল্ডার হতে চেয়েছিলেন তারা এই ওষুধটি ব্যবহার শুরু করে। আগে শরীর তৈরি করতে 5 থেকে 6 বছর সময় লাগত, কিন্তু এই ওষুধ ব্যবহার করে সেই সময়কে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। এই ওষুধ ব্যবহারে 5 থেকে 6 বছর না, বরং 8 থেকে 10 মাসের মধ্যেই বডি তৈরি হয়ে যায়। 1960 সাল নাগাদ অ্যাথলেটাররা তাদের কর্মক্ষমতা বাড়ানোর জন্য এই বিপজ্জনক ওষুধ ব্যবহার শুরু করে। 1970 সালে যখন আর্নল্ড স্টলন প্রথমবারের মতো মিস্টার অলিম্পিয়ার খেতাব জেতেন, তখন এই ওষুধের উন্মাদনা বডি বিল্ডারদের মধ্যে ছড়িয়ে পড়ে, যার কারণে সারা বিশ্বে বিখ্যাত হয়ে উঠলেন সিলভেস্টার স্টলন। আর্নল্ড এবং সিলভেস্টারের শরীর দেখে সবার মনে একটাই স্বপ্ন জেগেছিল, তাদের মতো শরীর তৈরি করা। 1980 থেকে 1993 সালের মধ্যে স্টেরয়েড ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, বা এক কথায় সারা বিশ্বের ডাক্তাররা এই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে অবগত ছিলেন না। সেই সময় অ্যানাবলিক স্টেরয়েড বৈধ ছিল এবং হলিউড থেকে বলিউড সবাই তাদের শরীরকে আকর্ষণীয় করে তুলতে এই ওষুধ ব্যবহার করতেন। আর্নল্ড এবং সিলভেস্টারের সাফল্য লক্ষ লক্ষ মানুষকে তাদের মতো শরীর গঠনের উৎসাহিত করে। আপনি যদি কখনো জিমে গিয়ে থাকেন তাহলে দেখেছেন জিমের দেওয়ালে এই দুজনের ছবি ঝুলতে, কারণ প্রত্যেক বডি বিল্ডার তাদেরকে আইকন হিসাবে মানে। তবে দুঃখের বিষয় হলো, এমন শর্টকাট পদ্ধতিগুলো আজকের বডি বিল্ডাররা ব্যবহার করে তাদের মতো শরীর গড়ার চেষ্টা করছে। স্টেরয়েডের মতো বিপজ্জনক ওষুধগুলো কয়েক মাসের মধ্যেই শরীরকে আকর্ষণীয় করে তোলে, কিন্তু এই ওষুধগুলো আমাদের শরীরের ভিতরে এমন কিছু কাজ করে যা দীর্ঘমেয়াদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই ওষুধগুলো ঠিক সেভাবে কাজ করে যেমনটা এক লাফে গাছে ওঠার মতো। যদিও এই ওষুধগুলো সঠিক পরিমাণে গ্রহণে অনেক সুবিধা আছে, তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া শরীরের জন্য মারাত্মক হতে পারে। কেউ যদি এই ওষুধের অতিরিক্ত ব্যবহার করে তাহলে জিম থেকে হাসপাতালের মর্গে পৌঁছাতে তার খুব বেশি সময় লাগবে না। আসলে যখন আমরা স্টেরয়েড নেওয়া শুরু করি, এই ওষুধগুলো আমাদের শরীরের চর্বি নিয়ন্ত্রণ করে এবং আমাদের পেশিগুলির শক্তি দ্রুত বাড়ায়। এটি আমাদের শরীরের নিরাময় ক্ষমতাও বাড়ায়। যেমন একজন সাধারণ মানুষ যদি পায়ের ব্যায়াম করে, পরের দিন সে আর পায়ের ব্যায়াম করতে সক্ষম হবে না, কারণ তার পায়ে প্রচুর ব্যথা থাকবে। কিন্তু কেউ যদি স্টেরয়েড গ্রহণ করে তাহলে সে একই ব্যায়াম পরের দিনও করতে পারবে এবং আরও দ্রুত শক্তিশালী পেশি গড়তে পারবে। এই কারণে স্টেরয়েড গ্রহণকারীদের পেশি দ্রুতই শক্তিশালী হয়, যা বডি বিল্ডারদের মধ্যে এই ওষুধের প্রতি আকর্ষণ বাড়ায়। যখন এই ওষুধটি আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে দেয়, তখন আমাদের পেশিগুলির আকার দ্রুতই বৃদ্ধি পেতে শুরু করে। স্টেরয়েড গ্রহণকারীদের শরীরে পা এবং বাইসেপ পেশির বৃদ্ধি সবচেয়ে বেশি দেখা যায়। এই ওষুধের প্রভাব শরীরে বিভিন্নভাবে ক্ষতির কারণ হতে পারে, যেমন এটি লিভার এবং কিডনিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং এর ফলে দীর্ঘমেয়াদী মৃত্যু ঘটতে পারে। এটি পুরুষদের স্তন টিস্যুর বৃদ্ধির কারণ হতে পারে, যাকে স্ত্রী রোগ বা গাইনোকমিস্টি বলা হয়। অনেক বডি বিল্ডার আছেন যাদের বুকের আকার প্রয়োজনের তুলনায় বেশি বড় হয়ে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক গবেষণায় দেখা গেছে যে অ্যানাবলিক স্টেরয়েড পুরুষদের শুক্রাণুর সংখ্যা কমিয়ে দেয়, যা তাদের যৌন জীবন নেতিবাচক প্রভাব ফেলে এবং অনেক ক্ষেত্রে সন্তান ধারণের অক্ষম করে তোলে। এছাড়া স্টেরয়েড ব্যবহারকারীদের হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেড়ে যায়। আসলে স্টেরয়েড শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, যা হার্ট অ্যাটাক বা হার্ট স্ট্রোকের মতো সম্ভাবনা থাকে। যাদের শরীরে স্টেরয়েডের প্রভাব থাকে তাদের ধমনী সংকুচিত হয়ে যায়, যার ফলে শরীরের প্রতিটি অংশে সঠিকভাবে রক্ত সরবরাহ হয় না এবং অক্সিজেনের অভাবে শরীর দুর্বল হয়ে পড়ে। এই কারণে আজ যারা স্টেরয়েড ব্যবহার করেন তাদেরকে বাইরে থেকে শক্তিশালী দেখালেও ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। তাদের মধ্যে অনেকেই 25 থেকে 30 বছর বয়সের মধ্যে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হন। উদাহরণস্বরূপ সিদ্ধার্থ শুক্লা, যিনি বিগ বস 13 এর তার ব্যক্তিত্ব দিয়ে লক্ষ লক্ষ মানুষের মন জয় করেছিলেন, 40 বছর বয়সে সে হার্ট অ্যাটাকে মারা যান। 2 সেপ্টেম্বর 2021 সিদ্ধার্থ হঠাৎ অসুস্থ বোধ করেন এবং বাড়িতে হার্ট অ্যাটাকে আক্রান্ত হন। এই সমস্ত ঘটনা থেকে বোঝা যায় স্টেরয়েড একটি বিপজ্জনক ওষুধ যা শরীরের ওপর মারাত্মক প্রভাব ফেলে।